হরে krishna. সবাইকে আমার প্রণাম। আজকের দিনে সম্পন্ন হচ্ছে এবছরের নীল ষষ্ঠী পুজো, যাকে আমরা শ্রী শ্রী দেবীর নীলযাত্রাও বলে থাকি। অনেকেই হয়তো আজকের দিনে এই নীল ষষ্ঠীর ব্রত করছেন। নীলের পুজো আসলে ভগবান শিবের পুজো, আর মা ষষ্ঠী হলেন মহামায়া দেবী দুর্গা। পরিবার ও সন্তানের কল্যাণ কামনায় মূলত shiv parvati তথা হরগৌরীর উদ্দেশ্যে আমরা প্রত্যেক বছর এই নীল ষষ্ঠীর পুজো করে থাকি। ভগবান শিবকে প্রসন্ন করতে বিশেষ করে গর্ভবতী মায়েদের আজকের দিনের শুভারম্ভ নীল ষষ্ঠীর ব্রত কথা শ্রবণ করে করা উচিত। এছাড়াও অন্য কোনো ব্যক্তি যদি কোনো কারণে এই নীল ষষ্ঠীর পুজো অথবা ব্রত নাও করতে পারেন, কেবলমাত্র এই নীল ষষ্ঠীর ব্রত কথাটি শ্রবণ করে ভগবানের উদ্দেশ্যে সন্ধ্যায় একটি প্রদীপ প্রজ্বলন করতে পারেন, তাতেও এই ব্রতের পুণ্যফল অনেকাংশে লাভ করা যায়। আজকের দিনে যতবার আপনি এই ব্রত শ্রবণ করবেন, ততবার এক পরম শান্তি এবং পরম শক্তি অনুভব করবেন। আর হ্যাঁ, আপনারা যদি নীল ষষ্ঠীর ব্রত নাও করতে পারেন, নিরামিষ আহার ভোজন করে নীলের ঘরে বাতি অবশ্যই প্রজ্বলন করুন এবং নীলের ঘরে বাতি প্রজ্বলন করার পর এই ব্রত কথাটি একবার হলেও শ্রবণ করুন, না হলে ব্রত অসম্পূর্ণ থেকে যায়। ভগবান শিবের আশীর্বাদ প্রাপ্ত করতে গর্ভবতী সহ প্রত্যেক মানুষের আজকের দিনে নীল ষষ্ঠীর ব্রত কথা শ্রবণ করা উচিত। তাহলে আসুন আমরা প্রত্যেকে শ্রদ্ধাপূর্বকভাবে নীল ষষ্ঠীর ব্রত কথা শ্রবণ করি। পুরাকালে এক দেশে এক ব্রাহ্মণ এবং ব্রাহ্মণী বাস করতেন। তারা যথেষ্ট ধুমধাম এবং আড়ম্বর সহকারে সমস্ত বার ব্রত পালন করতেন। তবুও তাদের সন্তান জন্ম নেওয়ার পর মারা যেত, কোনো সন্তানই জীবিত থাকত না। তারা চিন্তা করল যে তাদের এই সমস্ত বার ব্রত করে কিছুই লাভ নেই, আসলে সমস্তটাই সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ ভ্রান্ত। ঠাকুর দেবতাদের প্রতি তাদের বিশ্বাসও চলে যেতে লাগল। তারা এটা বুঝে উঠতে পারছিল না যে তাদের সঙ্গেই কেন এমনটা হচ্ছে। আসলে তাদের সন্তান ভাগ্য ছিল খুবই খারাপ, আর সেই কারণে তাদের সঙ্গে এই বিষয়টি বারংবার হচ্ছে।
ফলে স্বভাবত তারা বিষণ্ণ হয়ে পড়ে। ব্রাহ্মণ এবং ব্রাহ্মণী দুজনে মিলে পরামর্শ করে যে তারা ওই স্থান থেকে চলে যাবে, আর এখানে থাকবে না। দুজনে মিলে শোক না করে তীর্থে বেরিয়ে পড়বে। যথারীতি তারা তীর্থে বেরিয়ে পড়লেন। এইভাবে নানা রকম তীর্থস্থান দর্শন করতে করতে তারা একদিন পৌঁছালেন কাশীধামে। সেখানে সরযূ নদীর তীরে তারা উপস্থিত হলেন। তখন ব্রাহ্মণ বলল, চলো এই জলে ডুবেই আমরা আমাদের জীবন ত্যাগ করি। বংশরক্ষার জন্য যখন একটিও ছেলে রইল না, তখন আমাদের বেঁচে থেকেই বাকি লাভ। এই কথা বলে তারা অত্যন্ত দুঃখের সঙ্গে বিলাপ করতে করতে যখন সরযূ নদীতে গঙ্গার ঘাটে নামতে লাগল, এমন সময় মা ষষ্ঠী এক বুড়ির রূপ ধারণ করে এসে বললেন, ওগো বাছারা, তোমরা আর বেশি দূরে যেও না, আরও দূরে গেলে ডুবে মারা যাবে। ব্রাহ্মণ আর ব্রাহ্মণী তখন তাকে নিজেদের দুঃখের কথা সব বলল। ব্রাহ্মণী তাকে বলেন, সে কথা তোমায় বলে কি হবে মা, আমরা বড় মনের জ্বালায় জ্বলছি। আমাদের অনেকগুলো পুত্র এবং একটি কন্যা সন্তান হয়েছিল, কিন্তু তারা সবাই মারা গেল। তাই ভাবছি যে সমস্ত ঠাকুর দেবতারা সব কিছুই মিথ্যা। আমরা তো কোনো বার ব্রত বাদ দিইনি, তবে কেন আমাদের সমস্ত সন্তান মারা গেল? অনেক পুজো করেও কোনো ফল মিলল না। তুমি বলো এখন আমরা কি করি? মা ষষ্ঠী সব কথা শুনে বললেন, দোষ তো তোমাদেরই বাছা। সদ্যজাত শিশুর কান্না শুনে অহংকারে মত্ত হয়ে তোমরা সব সময় আমায় বলতে, বাবা আপদ গেলে বাঁচি। কখনো বলেছ কি, আহা ষষ্ঠীর দাস বেঁচে থাক? সেই পাপেই, সেই অহংকারেই তোমাদের এই দুর্দশা। ব্রাহ্মণী তখন বৃদ্ধ বুড়ির পায়ে ধরে বলল, তুমি কে মা, বলো কে তুমি? বুড়ি বললেন, আমি মা ষষ্ঠী, আমি সন্তান অধিষ্ঠাত্রী, আমি সন্তান রক্ষাকারী। শোনো, তোর এই সমস্যা থেকে আমি মুক্তির পথ বলছি। এই চৈত্র মাসে সন্ন্যাস করবি এবং সেই সঙ্গে ভক্তি ভরে শিবের পুজো করবি। সংক্রান্তির আগের দিন উপবাস করে নীলাবতীর পুজো দিয়ে নীলকণ্ঠ শিবের ঘরে বাতি জ্বেলে দিবি, আর তারপর আমায় প্রণাম করে জল খাবি। এই কথা বলে মা ষষ্ঠী অদৃশ্য হয়ে গেলেন।
এরপর ব্রাহ্মণ এবং ব্রাহ্মণী দেশে ফিরে গেলেন। দেশে ফিরে তারা নীলের দিন খুব ভক্তি এবং নিষ্ঠার সঙ্গে নীল ষষ্ঠীর ব্রত পালন করলেন। এতে কিছুদিন পরে মা ষষ্ঠীর কৃপায় তাদের একটি সুন্দর ফুটফুটে পুত্র সন্তান হল। মা ষষ্ঠীর কথা মতো সেই সন্তানের আর কোনো অনিষ্ট হল না। এরপর সেই ব্রাহ্মণ এবং ব্রাহ্মণীর অন্যান্য যে সকল সন্তান সন্ততি হল, তারা কেউই আর অকালে মারা গেল না। ব্রাহ্মণী তাদের সমস্ত অহংকার পরিত্যাগ করে ভগবানের সেবা করে তারা সুখে শান্তিতে দিন যাপন করতে লাগল। এই মাহাত্ম্য দেখে দেশে সবাই তখন এই ব্রত পালন করতে আরম্ভ করল। তাই মায়েরা, সন্তান ছোটবেলায় দুষ্টু হয়, তারা যত ধীরে ধীরে বড় হবে তাদের মধ্যে জ্ঞান বুদ্ধি বৃদ্ধি পাবে, তারা শান্ত হয়ে যাবে। আপনি রাগের বশে আপনার সন্তানকে এমন কোনো কথা বলবেন না যাতে মা ষষ্ঠী কুপিত হন। সত্যি শিশুরা যে ভগবানের স্বরূপ এবং তাদের স্বয়ং মা ষষ্ঠী রক্ষা করেন, তাদের ওপর কোনো আঘাত মা ষষ্ঠী সহ্য করতে পারেন না। তা এই ব্রতকথা শ্রবণ না করলে আমরা জানতেই পারতাম না। আর হ্যাঁ, মায়েরা এই বিষয়টি সর্বদাই মাথায় রাখবেন যে ঠাকুর দেবতার পুজো অর্চনা করে মনের মধ্যে কখনোই অহংকার পোষণ করে রাখবেন না, বরং ঈশ্বরের সান্নিধ্যে এলে আমাদের সর্বদা বিনয়ী থাকা উচিত। আপনি হাজার ব্রত পালন করুন, কিন্তু যদি আপনার মনে নিষ্ঠা, ভক্তি আর বিশ্বাস না থাকে তাহলে এই সমস্ত ব্রত করে কোনো লাভ নেই। তাই ভগবানের পুজো সর্বদা করুন নিষ্ঠা এবং বিশ্বাসের সাথে। দেখবেন যে উদ্দেশ্য নিয়ে আপনি পুজো করছেন সেই উদ্দেশ্যটি সফল হবেই।